এই নাও মিনা, আমি তোমাকে এই গাছটা দিয়ে দিলাম। এই গাছে অনেক কেক ধরবে, তুমি যত খুশি তত কেক খেতে পারবে।
Happy birthday to you, Mina.
Happy birthday to you, Happy birthday
Mina. Mina, তোমার শুভ জন্মদিনের শুভেচ্ছা।
মিনা ছিল খুবই শান্তশিষ্ট আর লক্ষ্মী একটা মেয়ে। মিনার বাবা মারা যাওয়ার পর তার মায়ের সাথেই সে থাকে। একদিন মিনা ও তার বন্ধুরা খেলা করছিল।
টিঙ্কু, দেখ দেখ, মিনি রোজ রোজ ওর মায়ের সাথে স্কুলে যায়। আমারও যে স্কুলে যেতে খুব ইচ্ছে করে। আমি যদি স্কুলে যেতে পারতাম, মাকে বাসায় গিয়ে আজই বলবো। ও মামা, মিনি রোজ রোজ স্কুলে যায়, আমারও স্কুলে যেতে খুবই ইচ্ছে করে। তুমি আমাকে স্কুলে নিয়ে যেতে পারো না? স্কুলে গেলে শুনেছি লেখাপড়া করলে অনেক বড় চাকরি করা যায়। আমি চাকরি করলে তখন আর তোমাকে মানুষের বাড়িতে কাজ করতে দেব না। আমাকে স্কুলে দাও না মা।
মারে, আমি কি করে তোকে স্কুলে দেব বল? আমি যে মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করি, যা টাকা পাই তা দিয়ে তো মামের খাবারই জোটাতে পারি না, একবেলা করে না খেয়ে থাকতে হয়। আবার তোকে স্কুলে কিভাবে দেব? স্কুলে পড়ানোর টাকা আমি কোত্থেকে পাবো রে মা?
ঠিক আছে মা, তুমি তোমার যে বাঘিনী ম্যাডামের বাড়িতে কাজ করো ওনাকে বলবে কিছু টাকা বেশি দিতে। তোমার সাথে না হয় আমিও কাজ করব। আমি তো এমনিতেও রোজ রোজ তোমার সাথে যাই, আমিও কাজ করে দিলে কি একটু বেতন বেশি দিবে?
আরে শেফা, ভালো মতো ঘর মুছে দে, ভালো করে ঘরটা পরিষ্কার কর। কাল যে আমার বাড়িতে অনেক মেহমান আসবে, আমার ছেলের জন্মদিন, পুরো ঘরটা মুছে ধুয়ে পরিষ্কার করে রাখ।
ঠিক আছে ম্যাডাম, আপনার যা যা কাজ করতে হবে আমি সব কাজই করে দিচ্ছি। আপনার পুরো ঘরই আমি মুছে ধুয়ে পরিষ্কার করে দেব। আমাকে এ মাসে কিছু টাকা বেতন বেশি দিয়েন ম্যাডাম।
হ্যালো টিনা ভাবি, কাল কিন্তু আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান আছে, আপনাকে কিন্তু অবশ্যই থাকতে হবে। আপনার বাচ্চাকে নিয়ে সকাল সকাল চলে আসবেন।
ও তাই বাঘিনী ভাবি, আপনি একদম চিন্তা করবেন না। আপনি বলেছেন আমি না এসে পারি, অবশ্যই আসবো।
ঠিক আছে, তাহলে চলে আসবেন। আমার আবার অন্য ভাবিদের দাওয়াতটা পৌঁছে দিতে হবে, রাখি তাহলে।
ও মামা, তোমার বাঘিনী ম্যাডাম যে বলল কালকে ওনাদের বাড়িতে অনেক বড় অনুষ্ঠান আছে, আমাদেরও কি তাহলে দাওয়াত দিয়েছে মা? শুনেছি জন্মদিনে নাকি অনেক বড় কেক আনে, কেক কাটে। আমার যে কেক খেতে খুবই ভালো লাগে। না রে মা, আমাদের তো দাওয়াত দেয়নি, আর দাওয়াত দিবেই কি করে? আমরা তো অনেক গরিব, কোনো গিফট দিতে পারবো না। রোজকার মতো কালকেও কাজে আসতে হবে, তুই দুঃখ করিস না।
আচ্ছা মা, আজকে তো তোমার বাঘিনী ম্যাডামের বাড়িতে অনুষ্ঠান, আমি তাহলে আমার নতুন জামাটা পরে যাব। কত মানুষ আসবে, সবাই তো নতুন জামা পরে কেক খেতে আসবে। আচ্ছা মা, আমাকেও তো কেক খেতে দেবে তাই না?
কি করে বলবো রে মা, তুই তো জানিসই বাঘিনী ম্যাডামের যে অনেক রাগ। তুই কিন্তু আবার কোনো দুষ্টুমি করবি না গিয়ে, ঠিক আছে? নতুন জামা পরেই যাবি। তুই তো সবই জানিস বাঘিনী ম্যাডাম গরিব মানুষদের একদম পছন্দ করে না।
ঠিক আছে মা, আমি একদমই দুষ্টুমি করব না, তোমায় কথা দিচ্ছি। আর আমি যে বাঘিনী ম্যাডামের বাড়িতে গিয়ে অনেক কেক খাবো, তাই এখন আমি এত ভাত খাবো না। এত ভাত আমাকে কেন দিয়েছো?
এরপর মিনা ও তার মা শেফা শিয়ালিনী প্রতিদিনের মতোই বাঘিনীর বাড়িতে কাজ করতে যায়। আর বাঘিনীর বাড়িতে অনেক মেহমান আসে। তারা অনেক ধুমধাম করে বাঘিনীর ছেলে বান্টির জন্মদিনের কেক কাটে। এরপর বাঘিনীর ছেলে বান্টি অনুষ্ঠানে সব বন্ধুদেরই কেক খাইয়ে দেয়, শুধু মিনা ও তার মাকে ছাড়া। দূর থেকে মিনা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। মিনা যখন একটু কেক নিয়ে খেতে যায় তখনই বাঘিনী বলে উঠে যে, আরে আরে দেখো দেখো, ছোট লোকের বাচ্চাটা সব কেক খেয়ে নিল। কোনোদিন কি কেক চোখে দেখিসনি নাকি? শেফা, তোকে না কত করে বলেছি তোর এই বাচ্চাকে সাথে আনবি না, তোর তো সাহস কম না। তোর কাজ করার কথা, আমার অনুষ্ঠানে কেন এসেছিস? আর তুই কাল থেকে কাজে আসবি না। তোর মেয়ে ছাড়া তুই কাজ যেহেতু করতে পারবি না, তোকে আর কাজে আসতে হবে না। ম্যাডাম, আপনার বাড়িতে কত বড় একটা কেক এনেছেন, কত বাচ্চারা কেক খাচ্ছে। এত বড় কেকের মধ্যে থেকে আমার মেয়ে না হয় একটু কেক খেয়েছে, আমার মেয়েকে একটু কেক দিলে কি হতো? আপনারা বড়লোক মানুষ, আমি গরিব, আমার মেয়েটাকে একটু কেক কিনে খাওয়াতে পারি না। ঠিক আছে, আমি আর কোনোদিন আপনার বাড়িতে কাজে আসব না। এরপর শেফা শিয়ালিনী বাঘিনীর বাড়ি থেকে বের হয়ে তার ছোট মেয়েটাকে মনটা খারাপ করে নিয়ে চলে যায়। মা মিনা, তুই তো জানিসই ঘরে কোনো খাবার নেই, একটা কাজের জন্য কত ঘোরাঘুরি করছি। আজ গিয়ে দেখি না যদি কোনো কাজের ব্যবস্থা করতে পারি। তুই বাসায় বসে থাক, তোকে নিয়ে তো ঘুরতে গেলে তুই অসুস্থ হয়ে পড়বি।
ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আমার যে ভীষণ খিদে পেয়েছে। আর তুমি তাড়াতাড়ি ফিরে এসো, তুমি তো জানো আমার বাড়িতে থাকতে ভয় লাগে, একা একা ভালো লাগে না। মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু, আর আমার জন্য আসার সময় কিছু খাবার নিয়ে এসো, আমার যে ভীষণ ক্ষুধা পেয়েছে।
এরপর শেফা শিয়ালিনী রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন দেখতে পায় যে একটা পায়রা অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে। আহারে, পায়রাটা কত অসুস্থ হয়ে পড়েছে, কে যেন পায়রাটাকে আঘাত করেছে, হয়তো পায়রাটার অনেক কষ্ট হচ্ছে। পায়রা, তোমার কি হয়েছে? তুমি এত কষ্টে কাতরাচ্ছ কেন? শিয়ালিনী, আমি যে ভীষণ অসুস্থ, আমাকে একজন শিকারী আহত করেছে। তুমি আমাকে একটু সাহায্য করো, আমি তোমাকে এর প্রতিদান দেব।
কি ব্যাপার মা, তুমি তো একটু আগেই গেলে, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? আর সাথে করে দেখছি একটা পাখিও এনেছো।
হ্যাঁ রে মা, এই পায়রাটাকে পথে পড়ে থাকতে দেখলাম, ওকে একটা শিকারী আহত করেছে। একটু তেল গরম করে তেল হলুদ লাগিয়ে দিই, হয়তো ওর ক্ষতটা ঠিক হয়ে যাবে, ও সুস্থ হয়ে উঠবে। এরপর শেফা শিয়ালিনী একটা বাটিতে তেল আর হলুদ গরম করে সেই পায়রাটার গায়ে লাগাতে থাকে, যাতে পায়রাটা সুস্থ হয়ে ওঠে। আর হঠাৎ করে সেই পায়রাটা থেকে একটা অদ্ভুত পরী উঠে আসে। শেফা শিয়ালিনী, তোমার মনটা অনেক ভালো। আমি একজন রাক্ষসীর অভিশাপে এতদিন পাখি হয়েছিলাম। যদি কোনো দয়ালু মানুষের স্পর্শ ও ভালোবাসা পাই তাহলে আমি অভিশাপ মুক্ত হব। আজ আমি অভিশাপ মুক্ত হয়েছি। বলো তুমি কি চাও, তোমাকে আমি সেটাই দেব। আমার যে চাওয়ার মতো তেমন কিছুই নেই পরি। আমার মেয়েটা আমার কাছে একটু কেক খেতে চেয়েছিল, জন্মদিনের কেক, আমি ওকে খাওয়াতে পারিনি। তুমি যদি পারো আমাকে একটা জন্মদিনের কেক এনে দাও না, আর কিচ্ছু চাই না আমার। এই নাও, আমি তোমাদের এই গাছটা দিয়ে দিচ্ছি। এই গাছ থেকে অনেক কেক হবে, আর এই কেক কখনোই শেষ হবে না। তোমরা যত খুশি তত কেক খেতে পারবে। এই কেকগুলো তোমরা বিক্রিও করতে পারবে। তোমাদের মামের সংসারটা ভালো করেই চলে যাবে। এত বড় একটা কেকের গাছ দেখে তো মিনা অনেক খুশি হয় আর খুশি হয়ে নাচতে শুরু করে দেয়।
কি মজা, কি মজা, আমি এখন অনেক কেক খাবো, জন্মদিনের কেক খাবো।
হয়েছে হয়েছে, আর নাচতে হবে না। এখন থেকে তুই মন ভরে কেক খেতে পারবি। আর এই কেকগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো। মিনা ও মিনার মা কথা বলতে বলতে হঠাৎ করে পরীটা উধাও হয়ে যায়। এরপর মিনার মা শেফা শিয়ালিনী মিনার সব বন্ধুদের ও বনের অসহায় পশুদের ডেকে মিনার জন্মদিন পালন করে। Happy birthday to you Mina, Happy birthday to you, happy birthday. এরপর মিনা তার সমস্ত বন্ধুদের এবং বনের পশুদেরকে কেক খাওয়াতে থাকে। আর মিনা ও মিনার মা শেফা শিয়ালিনী অনেক খুশি হয় তাতে। আর গাছে যেই কেকগুলো থাকে সেগুলো দিয়ে পার্কের ধারে মিনা ও মিনার মা একটা দোকান দেয়।
কেক আছে, মজাদার বার্থডে কেক, তাড়াতাড়ি এসে নিয়ে যান।
আর সেদিনই বাঘিনী তার ছেলে বান্টিকে নিয়ে মিনাদের কেকের দোকানের সামনে দিয়ে যেতে থাকে আর সেখানে তারা কেক কিনতে আসে। আরে শেফা, সেদিন না কেক খাওয়ার দায়ে তোকে বাড়ি থেকে বের করে দিলাম, তুই আবার এত কেক কোথায় পেলি রে? আবার কেকের দোকানও দিয়েছিস, কোথাও থেকে চুরি টুরি করেছিস নাকি? ম্যাডাম, আপনার যা কেক লাগবে আপনি নিয়ে যান, আপনার থেকে কোনো টাকা নেব না। সেদিন আপনি অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন বলে আজকে আমি এই কেকের দোকানটা দিতে পেরেছি। আপনি সেদিন বের করে না দিলে যে আল্লাহ আমাকে এত ভালো কিছু হয়তো দিত না। শেফা, আমি সত্যি তোর সাথে অন্যায় করেছি, তুই আমাকে মাফ করে দিস। আমার ভুলটা আমি পরে বুঝতে পেরেছি। তোর মতো এত ভালো কাজের মেয়ে আমি আর পাইনি। তোর মনটা অনেক ভালো, তুই অনেক সৎ মেয়ে, এজন্যই তোকে আর তোর মেয়েকে আল্লাহ এত ভালো কিছু দিয়েছে।